সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে যুক্ত হয়েছি ঢাকা কেন্দ্রীয় কারাগার কেরানীগঞ্জ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন দীর্ঘ সতেরো বছর পর কিন্তু লুৎফর রহমান বাবর মুক্তির প্রাণডালা শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছে আজকের এই কর্মী সভা, পথসভা রাজপথে কিন্তু কাঁপাচ্ছেন। আপনারা দেখতেই পাচ্ছেন লুৎফর রহমান বাবর যিনি মুক্তি আজকেই জনমনে স্বস্তি নিচ্ছে এবং কিছুক্ষণের মধ্যে হয়তো আপনারা দেখতে পাবেন এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার কর্মী এই মুহূর্তে গাড়ির বহর নিয়ে বিভিন্ন জেলা উপজেলা ইউনিট তরফ থেকে যে বিএনপি কর্মী আছেন তারা শুভেচ্ছা অভিনন্দন জানানোর জন্য আজকে এখানে উপস্থিত হয়েছেন। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, মাটি ও মানুষের বাংলার প্রাণ পুরুষ যিনি লুৎফর রহমান বাবর, যিনি আজকে এই কেন্দ্রীয় কারাগার থেকে মুক্তি পাচ্ছে। আর এই জনমতে জনমনে স্বস্তি নেওয়ার জন্য আজকে কিন্তু এখানে।